আয়ুষ সেভেন স্টারের জার্সি নাম্বার টুয়েলভ। ও গুড গোল, দারুণ গোল। গোলকিপার ভম্বল কিছু বুঝতেই পারেননি। মেসি এটা কি করছে? মেসি এখানে কি করছে? বল কিন্তু বসানো হয়ে গেছে, তারপর মেসি এটা কি করছে? মেসি কিন্তু বলটাকে সরিয়ে দিল। ও মেসিকে লাল কার্ড দেখালেন রেফারি সোমনাথ দা। খেলায় টিকে থাকতে হলে রুনিকে বলটি গোল করতেই হবে। রুনি, রুনির শট, গুড গোল রুনি। বলে আছে গোলকিপার ভম্বল। ও গুড গোল, দারুণ প্লেস দাঁড়িয়েছে আদিত্য। ও গুড গোল আদিত্য, দারুণ গোল। এদিকে রয়েছে আয়ুষ সেভেন স্টার। খেলায় তিন তিন ফলাফল থাকা এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটা নিষ্পত্তি ঘটবে। এবং এদিকে রয়েছে আর এস জুয়েলার্স, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটা নিষ্পত্তি ঘটবে। আর গোলের মধ্যে আছে গোলকিপার ভম্বল। বিদেশি নামটাই রুনি তো।
এই যে ছাদে মেয়েগুলো আছেন আপনারা এইদিকে চলে যান, একটু এইদিকে চলে যান। এই ছাদে যে মেয়েগুলো আছে আপনারা এদিকে চলে আসুন, আর বাঁদিকে চলে যান, বার পোস্টটা ছেড়ে দিন।
আর গোলের মধ্যে গেলেন গোলকিপার ভম্বল।
আবার খেলা চালু হলে এখানে আসবেন।
এদিকে প্রথম শট নিতে আসছেন আয়ুষ সেভেন স্টারের জার্সি নাম্বার টুয়েলভ। প্রথম শট, গোলে আছে গোলকিপার ভম্বল। প্রথম শটটি নিচ্ছেন আয়ুষ সেভেন স্টারের আয়ুষ সেভেন স্টারের জার্সি নাম্বার টুয়েলভ। ও গুড গোল, দারুণ গোল। গোলকিপার ভম্বল কিছু বুঝতেই পারেননি। এক শূন্য গোলে এগিয়ে গেল আয়ুষ সেভেন স্টার। গোলকিপার অভিজিৎ। এদিকে আর এস জুয়েলার্সের হয়ে প্রথম শট নিতে আসছেন jersey number three Aditya. Aditya R S জুয়েলার্সের হয়ে প্রথম শটটি নিচ্ছেন। গোলে আছে আয়ুষ সেভেন স্টারের গোলকিপার অভিজিৎ।
আদিত্য প্রথম শটটি নিচ্ছেন, গোলে আছে গোলকিপার অভিজিৎ। অভিজিৎ একটা সাইড ছেড়ে দাঁড়িয়েছে। আদিত্য, ও গুড গোল আদিত্য, দারুণ গোল। টাইব্রেকার ফলাফল এক এক। এদিকে দ্বিতীয় শট,
দর্শক বৃন্দদের কাছে অনুরোধ, কেউ মাঠে নামবেন না।
দ্বিতীয় শট নিতে আসছেন আয়ুষ সেভেন স্টারের
যারা গোলের কাছে, যেসব দর্শক গোলের কাছে রয়েছে তোমরা মাঠের বাইরে চলে এসো।
Ayush seven star jersey number seventeen. দ্বিতীয় শট, দ্বিতীয় শটটি নিচ্ছেন আয়ুষ সেভেন স্টারের জার্সি নাম্বার সেভেন্টি সেভেন্টিন, সতেরো নম্বর জার্সি পরিণত প্লেয়ার আর দ্বিতীয় শটটি নিচ্ছেন। বলে আছে গোলকিপার ভম্বল। ও গুড গোল, দারুণ প্লেস। গোলকিপার ভম্বল আবারও পরাস্ত, কিছু বুঝতেই পারেননি। টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে গেল আয়ুষ সেভেন স্টার। গোলকিপার অভিজিৎ। এদিকে দ্বিতীয় শট নিতে আসছেন আর এস জুয়েলার্সের নাড়ু। নাড়ু কিন্তু দ্বিতীয় অর্ধে দুটো গোল পরিশোধ করেছে। অভিজিৎ, টাইব্রেকার ফলাফল রয়েছে দুই এক। অভিজিৎ, নাড়ু দ্বিতীয় শট, নাড়ুর শট, গুড গোল। টাইব্রেকার ফলাফল রয়েছে দুই দুই। এদিকে গোলকিপার ভম্বল। এদিকে তৃতীয় শট নিচ্ছেন কিসকু, আয়ুষ সেভেন স্টারের জার্সি নাম্বার ইলেভেন কিসকু। বলে আছে গোলকিপার ভম্বল। ভম্বল, ভম্বল এটা কি করছে? বল কিন্তু বসানো হয়ে গেছে, বল কিন্তু বসানো হয়ে গেছে। ভম্বল এটা কি করলো? ভম্বল কিন্তু ডিস্টার্ব করলো কিস্কুকে। আর তৃতীয় শট নিচ্ছেন কিসকু। কিস্কুর powerful shot, good goal Kisku. টাইব্রেকারে তিন দুই গোলে এগিয়ে গেল আয়ুষ সেভেন স্টার। নাটক এখনো বাকি রয়েছে টাইব্রেকারে। এদিকে গ্যালবা তৃতীয় শট নিতে আসছেন আর এস জুয়েলার্সের গ্যালবা। এদিকে হাসিরুল আবার কোথায় যাচ্ছে? হাসিরুল গোলরক্ষক অভিজিৎকে কিছু বলার চেষ্টা করছে হয়তো। গ্যালবা তৃতীয় শটটি নিচ্ছেন। খেলায় টিকে থাকতে হলে গ্যালবাকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার অভিজিৎ যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে। Do or die situation গ্যালবার জন্য। তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন গ্যালবা, জার্সি নাম্বার সেভেন গ্যালবা শট, ভালো গোল গ্যালবা।
দুটো টিমের ক্যাপ্টেন মাঝ মাঠে চলে এসেছে। আর একটা করে হবে শট।
এদিকে সাডেনলি হবে, সাডেন ডেথ হবে একটু একটু করে। হ্যাঁ, সম্ভবত গোলরক্ষক পরিবর্তন হলো, গোলকিপার ভম্বলের জায়গায় গোলের মধ্যে যাচ্ছেন গ্যালবা এবং সাডেনদের প্রথম শটটি নিচ্ছেন গোলকিপার অভিজিৎ। টাইব্রেকারের ফলাফল রয়েছে তিন তিন। গ্যালবা শটটি নিচ্ছেন অভিজিৎ গোলকিপার অভিজিৎ, ও গুড গোল অভিজিৎ, ভালো গোল। টাইব্রেকারে চার তিন গোলে এগিয়ে গেল আয়ুষ সেভেন স্টার।
এদিকে চতুর্থ শট নিতে আসছেন বিদেশি প্লেয়ার রুনি। মেসি এটা কি করছে? মেসি এখানে কি করছে? বল কিন্তু বসানো হয়ে গেছে, তারপরও মেসি এটা কি করছে? মেসি কিন্তু বলটাকে সরিয়ে দিল। ও মেসিকে লাল কার্ড দেখালেন রেফারি সোমনাথ দা। রুনি বিদেশি প্লেয়ার, jersey number ten, R S জুয়েলার্সের। এদিকে হাসিরুল এটা কি করছে? হাসিরুল দেখুন ঢিল ছুটছে দেখুন বলটিকে লক্ষ্য করে। রুনি, খেলায় টিকে থাকতে হলে রুনিকে এই বলটি গোল করতেই হবে। Rooney, Rooney shot, good goal Rooney. টাইব্রেকারের ফলাফল রয়েছে চার চার। এখন টসের মাধ্যমে ম্যাচের নিষ্পত্তি ঘটবে।
মাধ্যমে দেখালাম শেষ মুহূর্তে গোলটি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করল।
খেলায় তিন তিন ফলাফল থাকায় ম্যাচ গড়ে টাইব্রেকারে টাইব্রেকারে চার চার ফলাফল থাকায় এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
দুটো টিম নেমে গেছে, শেখ পাড়া সেভেন স্টার বনাম এদিক
দলের অধিনায়ক গোলকিপার অভিজিৎ, আর দুই রেফারি রয়েছে সুমন্ত এবং সোমনাথ দা।
আসো ক্যাপ্টেন, আসো ভাই। ও তার মানে তোর টসের সময়টা ভালো যাচ্ছে।
হ্যাঁ বলো।
এই কাগজে এই চারটি লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
না না কোনো হবে না। একটি কাগজে এইচ এবং একটি কাগজে টি লেখা রয়েছে, এবং কয়েনের মধ্যে এইচ এবং টি লেখা রয়েছে। এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
দেখে নাও, এই যে কয়েন নাও, T for tail, okay.
হ্যাঁ ওকে, এবং কয়েনের মধ্যে এইচ এবং টি লেখা রয়েছে। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। টি
টি পড়েছে, দেখে নাও, টি পড়েছে, ছিল প্রত্যেকবার আবার।
টি পড়েছে, দেখা যাক
যার হাতে টি থাকবে সে উইন।
টি কে আছে নাকি? টি
ও জিতেছে। তবু মালটা হ্যাঁ দে।
টসের মাধ্যমে জয়লাভ করলো আর এস জুয়েলার্স, টসের মাধ্যমে জয়লাভ করলো।
এস টসের মাধ্যমে সেমিফাইনাল খেলার পৌঁছে গেল।